হয়েছেন, সেই পুরনো লোকগুলো বিভিন্ন জায়গায় মর্যাদা পাচ্ছিলেন না। যে কোনো কারণেই বলুন, চাকদা পৌরসভার ইলেকশনে 16 জন কাউন্সিলর পুরনো টিকিট পায়নি। চাকদায় নতুন যে সমস্ত কমিটি যে সমস্ত জায়গায় হয়েছে, যারা পুরনো দায়িত্বে ছিলেন সব জায়গায়, বেশিরভাগ জায়গায় 12 আনা লোককে বাদ দিয়ে দেওয়া হয়েছে।
16 জন কাউন্সিলরের টিকিট বাদ দেওয়া হয়েছে, পুরনোদের মর্যাদা দেওয়া হচ্ছে না। তৃণমূল কংগ্রেস তৈরির সময় থেকেই যারা তৃণমূল কংগ্রেসের কর্মীবৃন্দ ছিলেন তাদেরকে মর্যাদা দেওয়া হচ্ছে না। শনিবার এমনই মন্তব্য করলেন চাকদা শহর তৃণমূল কংগ্রেসের প্রাক্তন সভাপতি ও চাকদা পৌরসভার প্রাক্তন পৌরপ্রধান দীপক চক্রবর্তী। তিনি বলেন, আমরা মমতা বন্দ্যোপাধ্যায়কে ভালোবাসি, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ভালোবাসি, আমরা অন্য দল করতে পারবো না। আর তাই এক প্রকার বাধ্য হয়ে তৃণমূলের এসসি ওবিসি যে সে ছাতার নিচে এসে মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ বলছে। সেই সভাস্থল থেকেই সংবাদ মাধ্যমের কাছে তিনি জানান, এসসি ওবিসি সেলের পক্ষ থেকে আগামী দিন আরও বড় কর্মসূচি নেওয়া হবে।
দেখুন, কাজ করতে গিয়ে সবারই অসুবিধা হয়েছে। আপনারা নিশ্চয়ই আমার সাথে একমত পোষণ করবেন যে টানা ধরুন 15 দিন ধরে বৃষ্টি হচ্ছে। এই বৃষ্টির মধ্যে যেমন আমরা অনেক দেওয়ালও লিখতে পারিনি, অনেক জায়গায় ব্যানার হয়েছে, হলে পরেও লাগানো যায়নি। আপনার কথা ঠিক, অন্যান্য বারের থেকে এবার দেওয়াল লেখা বা ব্যানার এটা কম হয়েছে, এটা ঠিক, এর মধ্যে অন্য কোনো কারণ নেই, এটা প্রাকৃতিক বিপর্যয়ের জন্যই এটা হয়েছে।
এসসি ওবিসি সেলকে চাকদা শহরে একদম এভাবে তো এসসি ওবিসি সেল আমরা দেখিনি, এবং কার্যত আপনার নেতৃত্বেই এই জায়গায় দাঁড়িয়েছে, মানে বিভিন্ন জায়গায় পথসভা থেকে সভা করছে, কি বলবেন?
এটা এসসি ওবিসি সেল স্বপন হালদার সভাপতি ঠিকই আছে, তবে আমার যেটা উপলব্ধি, এসসি ওবিসি সংগঠনকে সামনে রেখে ধরুন তৃণমূল কংগ্রেস যখন তৈরি হয়নি, তার আগে যারা মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে চলতেন, যখন দিদি যুব কংগ্রেসের সভানেত্রী ছিলেন, বা পরবর্তীকালে 98 দল তৈরি হয়েছে, প্রথম দিকের যে মানুষগুলো দিদির সাথে চলতেন বা পরবর্তীকালে তৃণমূল কংগ্রেস তৈরি হওয়ার পরে সামিল হয়েছেন, সেই পুরনো লোকগুলো বিভিন্ন জায়গায় মর্যাদা পাচ্ছিলেন না। যে কোনো কারণেই বলুন, চাকদা পৌরসভার ইলেকশনে 16 জন কাউন্সিলর পুরনো টিকিট পায়নি। চাকদায় নতুন যে সমস্ত কমিটি যে সমস্ত জায়গায় হয়েছে, যারা পুরনো দায়িত্বে ছিলেন সব জায়গায়, বেশিরভাগ জায়গায় 12 আনা লোককে বাদ দিয়ে দেওয়া হয়েছে। সেই পুরনো লোকগুলোর তো আর যাওয়ার জায়গা নেই কোথায়, অথচ তারা দলকে ভালোবাসে, তারা মমতা বন্দ্যোপাধ্যায়কে ভালোবাসে, তারা অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ভালোবাসে, তারা তো আর অন্য দলে চলে যেতে পারছে না, হয় বসে যেতে হয়, তা নাহলে এখানে থাকতে হয়। তারা এই জন্যই এখানে আছে, কারণ এই এসসি ওবিসিকে সামনে রেখে পুরনো লোকগুলো অন্তত মানুষের কাছে যেতে পারছে, কিছু বলতে পারছে। আপনারা নিশ্চয়ই আমাদের সাথে সহমত পোষণ হবে। চাকদা শহর ভিত্তিক বেশিরভাগ ওয়ার্ডে তৃণমূল এসসি ওবিসি সংগঠনের উদ্যোগে আমাদের কিন্তু পথসভা হয়েছে। আগামীকালকেও চাকদার পৌরসভার সামনে আছে।
এমনি এই পথসভা থেকে কি বলছেন মানুষকে, মানে আগামী 21 কি
পথসভা নিয়ে শহীদদের বাংলার বুকে সিপিএম আমলে কত মানুষ খুন হয়েছে, কিভাবে খুন হয়েছে, 55,000 মানুষ শহীদ হয়েছে, চাকদার বুকেও 16-17 জন মানুষ খুন হয়েছে, এগুলো বলছি। সিপিএম এর খুনির রাজনীতির কথা বলছি, পাশাপাশি বলছি সিপিএম যেন ঘুরে না আসে। পাশাপাশি আবার সিপিএম নিজের প্রার্থী দাঁড় করিয়ে নিজের প্রার্থীকে ভোট দিতে বলে না, বলে আগে রাম পরে বাম। সিপিএম সর্বনাশ হয়ে গেছে, হারিয়ে গেছে, শূন্য হয়ে গেছে। এখন বিজেপি সেই জায়গাটা দখল করেছে। আর বিজেপির আমরা 2014-র আগে দেখেছি, বর্তমান ভারতবর্ষের প্রধানমন্ত্রী নির্বাচনের আগে এসে যা যা বলেছে, বছরে 15 লক্ষ টাকা দেব, বছরে 2 কোটি মানুষের চাকরি, যা যা বলে কোনো কিছু পূরণ করেনি। তা সুতরাং ভারতীয় জনতা পার্টি নির্বাচনের আগে যা বলে, নির্বাচনের পরে উল্টোটা করে। এই চাকদা দিয়ে মিলিয়ে দেখুন না, চাকদায় আমরা নির্বাচনে হেরে গিয়েও প্রাকৃতিক বিপর্যয়, করোনা, মানুষের পাশে আছি। যারা জিতছে 2019, 21, 24, মানুষ বিপদে পড়লে এমপি বলুন, এমএলএ বলুন, বিজেপির নেতাদের বলুন, কাউরে খুঁজে পাওয়া যায় না। আমাদের নেত্রী বলেছেন জয় পরাজয় থাকবে, হারলে পরে বসে যাওয়া যাবে না, মানুষের জন্য কাজ করে যেতে হবে। আমরা তার জন্য বিপদের দিনও মানুষের পাশে দাঁড়িয়ে কাজ করছি। আমরা অন্তত একটা জায়গায়, এই জায়গাটা এসে স্বাধীনভাবে কাজ করতে পারছি। চেয়ারম্যানও সব প্রোগ্রামে আমাদের সাথে একসাথে থাকছে, ভাইস চেয়ারম্যানও থাকছে। আমরা যৌথভাবে একটা শক্তিশালী টিম হয়ে মানুষের কাছে যে বার্তাটা দিচ্ছি, সভা সমিতি আপনারা দেখছেন, সভা সমিতির চেহারা দেখলেই বুঝতে পারছেন, অন্তত আমরা এটা বলতে পারি ভালো কি করেছি সময় বলবে, মানুষ বলবে। তবে একটা কথা বলতে পারি, এখানে যারা আমরা আছি, আমরা মানুষের ক্ষতি করিনি। আমরা নেত্রীর আদর্শ মেনে অভিষেক বাবুর চিন্তা ভাবনাকে বাস্তবায়িত করার স্বপ্ন নিয়ে আমরা যেভাবে দল করছি, আমরা বিশ্বাস করছি সামনে নির্বাচনে যেই প্রার্থী হোক, অন্তত মানুষ তিনবার আমাদের প্রত্যাখ্যান করবে, এবার মানুষ বিজেপিকে প্রত্যাখ্যান করবে। আমাদের নির্বাচনে এবার চাকদা থেকে যেই প্রার্থী হোক আমরা জিতবো, এই প্রত্যাশা আমরা রাখছি।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি অ্যাকোয়া। প্রতি ফোঁটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
ধরুন আমরা প্রতিটা ওয়ার্ডে এই দুর্যোগপূর্ণ আবহাওয়ায় আমরা ব্যানারটা লাগাতে পেরেছি, কিছু কিছু ওয়ার্ডে আমরা দেয়াল লেখনও করেছি এবং প্রতিটা ওয়ার্ডে এই কাজগুলো করা হয়েছে। আমরা আজকে দিয়ে 9টি পথসভা করলাম। আগামীকাল চাকদা পৌরসভার সামনে আমাদের শেষ পথসভা, সেটা হলে আমাদের 10টা পথসভা হবে।
21শে জুলাই সমর্থনে শহীদ স্মরণে আমরা এই কাজগুলো করছি এবং আমরা চাইছি যাতে এসসি এসটি সেলের যারা আছেন তাদেরকে নিয়ে এবং যারা এই যে আমার রাজনীতিক গুরু দীপক চক্রবর্তী বা আমাদের চেয়ারম্যান আমাদের অমলেন্দু দাস, এনারা আমাকে যথেষ্ট সাহায্য করছেন। আজকে এনারা আছেন বলেই কিন্তু সংগঠনটা তরতরিয়ে চলতে পারছে। তাই এনাদের ইয়েতে আজকে বিজেপির যে রাজনৈতিক কর্মসূচি তার এগেনস্টে আমরা লড়াই করতে পারছি। আজকে যে বাংলা ভাষীদেরকে যে বিদেশি তকমা লাগিয়ে যে এটা করছে সেটা আমাদের নেত্রী লড়াই করছে। এবং আমিও বারবার করে মাইকে বলেছি, যদি অরিজিনালি যদি বিদেশিদের চিহ্নিতকরণ করা যায়, উত্তরবঙ্গের 70 থেকে 75% লোক হচ্ছে বাংলাদেশে 1971 সালের পরে, তাদের ভোটে জিতে আজকে এমপি এবং এমএলএ বিজেপির। আগে এমপি এবং এমএলএদের মানে আগে ইস্তফা দেওয়া উচিত যে হ্যাঁ আমরা এদের ভোটে জিতেছি, ইনারা ভারতীয় নয়, তা আমরা আগে ছাড়বো। তারপরে ওদের দলের যারা ভোটার এবং যারা কর্মী আছে তাদের মধ্যে আগে এনআরসি নিয়ে করে বাংলাদেশে পুশব্যাক করুক, তারপরে যারা পরিযায়ী শ্রমিক আছে তাদেরকে নিয়ে করুক। এবং আমরা 21শে জুলাই আগামী সোমবার ধর্মতলার পথসভায় আমরা যাব 10টা 20 রানাঘাট লোকালে, এবং দীপক দা এবং আমাদের চেয়ারম্যান অমলেন্দু দাস এবং সবাই থাকবেন, তাদের নেতৃত্বে আমরা যাব। এই বলে 10টা এবং 10টা 30-এ কিশোর লোকালে আমরা ধর্মতলার উদ্দেশ্যে রওনা হব। এই আমাদের ইয়ে।
আপনার নাম?
আমার নাম স্বপন কুমার হালদার।
আপনি
স্বপন কুমার হালদার, চাকদা শহর তৃণমূল কংগ্রেস এসসি ওবিসি সেলের সভাপতি।
পথসভা শেষে আপনি একটা পুকুর ভরাট নিয়ে কথা বলছেন, কি বলছেন সেটা যদি একটু বলেন।
মাছ বাজারের একটা পুকুর, আমাদের আগের বোর্ড যখন ছিল আমরা দেখেছি এসপি মুখার্জি রোড, সেই রোডটা সবসময় লোড আনলোড, ব্যবসায়ীদের সমস্ত মালপত্র ওঠানো নামানো, মানুষের পথ চলতি মানুষের অসুবিধা, পরিবহন ব্যবস্থা বিপর্যস্ত। তখন আমরা সেই বোর্ড থেকে সিদ্ধান্ত নিয়েছিলাম যে লোড আনলোডের সংখ্যা যতটা এখানে কমিয়ে দিয়ে নেতাজি পার্কের মন্দির থেকে একটি রাস্তা পৌরসভা করে দিয়েছিল, তখন দীপকবাবু চেয়ারম্যান ছিলেন এবং আমরা সহমত পোষণ করেছিলাম। শুধুমাত্র ভ্যানে করে বিভিন্ন জিনিসপত্র নিয়ে গিয়ে মনীন্দ্রহাটের মধ্যে পৌঁছানো, চাল এবং অন্যান্য জিনিসপত্র। কিন্তু পরবর্তীতে সেই ব্যবস্থাটা আর থাকেনি, অব্যবস্থাই হয়ে গেছিল। ওখানে জায়গা আস্তে আস্তে ভরাট হতে শুরু করলো এবং পার্কিং, পয়সা নেওয়া কি বিভিন্ন, এবং গাড়ি ফাড়ি গিয়ে দাঁড়িয়ে সেখানে মাল লোড আনলো, এইসব শুরু করলো। কিন্তু আমাদের এসপি মুখার্জির রোডের কিন্তু লোড আনলোডের সংখ্যা একটু কমলেও পুরো কমেনি। তো উনি কিন্তু একটা ভালো উদ্দেশ্য নিয়ে করেছিলেন যাতে ব্যস্ততাপূর্ণ যে রাস্তা এসপি মুখার্জি রোড, একটু মানুষ ভালোভাবে থাকুক, হাঁটাচলা করুক এবং ব্যবহার করতে পারুক, পরিবহন ব্যবস্থা সচল থাকুক। কিন্তু তারপরে পৌর বোর্ড আমাদের মেয়াদ শেষ হয়ে যাওয়ার পরে দীর্ঘদিন 3.5 বছর এখানে কোনো পৌরসভার ভোট হয়নি, মানে অর্থাৎ নির্বাচিত বোর্ড ছিল না। এই সময় ওই পুকুরটা আরও অব্যবস্থায় চলে যায়। কিন্তু ওই পুকুরে যখন প্রথম ভরানো শুরু হয় তখন কিন্তু ওই ওয়ার্ডের যিনি দায়িত্বপূর্ণ ব্যক্তিত্ব, ডাক্তার চিকিৎসক, প্রখ্যাত চিকিৎসক দিবাকর চক্রবর্তী, তিনি ওই ওয়ার্ডের জনপ্রতিনিধি ছিলেন। তিনি দায়িত্বশীল ব্যক্তি, দায়িত্ব পালন করবার জন্য তিনি তার বিরোধিতা করেছিলেন, তীব্র বিরোধিতা করেছিলেন। তো তার ফলও তিনি পেয়েছেন, তাকে আক্রান্ত হতে হয়েছিল এবং তিনি অসম্মানিত হয়েছেন। একজন চিকিৎসক, তার সেই সম্মান তার ছিল না। তাই এই সমস্ত ঘটনা ঘটেছে। আমরা এই বোর্ডে দায়িত্ব আসার পরের থেকে রাজ্যের মুখ্যমন্ত্রী দারুণভাবেই কড়া পদক্ষেপ নিয়েছেন। Not only Chakdah, সর্বত্র যেখানে পুকুর নতুন করে ভরাট তার বিরোধিতা হচ্ছে এবং পুকুরকে ফিরিয়ে দেওয়ার ব্যবস্থা, এবং যে পুকুর ভরাট পুরো হয়ে গেছে, আমরা দেখি যে বারাসত, মধ্যমগ্রাম এবং আরও পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায়, বরানগর, ওদিকে বেহালা, এইসব জায়গাতে, মহেশতলা, সেখানে কিন্তু পুরনো পুকুর যেটা ভর্তি হয়ে গেছে জঞ্জালে, মানে আবার কি বাড়িঘর করবার জন্য একটা সুব্যবস্থা, হ্যাঁ, বেআইনিভাবে সেগুলোকে পরিষ্কার করা হচ্ছে, পুরনো জায়গায় ফিরিয়ে দেওয়া হচ্ছে সেই পুষ্করিণীকে, মানে জলাভূমিকে। তো চাকদাও এরকম বার্তা মুখ্যমন্ত্রী তার দপ্তর থেকে সরাসরি, আমি চেয়ারম্যান, আমার কাছে তিনি তার পিএর মাধ্যমে চিঠি পাঠিয়েছেন এবং district magistrate, ADM, additional district magistrate, SDO, সর্বত্র বার্তা আমার কাছে আসছে, আপনাকে এই দায়িত্ব পালন করতে হবে। এবং আমরা পরবর্তী সময়ে সেই দায়িত্ব পালন করবার জন্য প্রায় 4-5 দিন ধরে এই বর্ষার মধ্যে কিছুদিন আগে আমরা বিএলআরও তিনি এই দায়িত্ব, মানে পুকুরে এই জলাভূমি এবং কি অন্যান্য জমি জায়গা, তাকে আমরা চিঠি দেই। তিনি যথাযোগ্য সহযোগিতা করেছেন। আমরা পুকুর মাপা হয়েছে এবং পুকুর মেপে একটা ইন্ডিকেটও করা হয়েছে এবং শিগগিরই আমাদেরকে এই জলাভূমি পরিষ্কার করবার জন্য আমাদেরকে পৌরসভা থেকে নামতেই হবে, কারণ মুখ্যমন্ত্রীর নির্দেশ। আমি যে চেয়ারে বসে থাকবো উনি আমাকে আদেশ দেবেন, আমি সেই আদেশ পালন না করলে আমি তাহলে অযোগ্য ঘোষণা করতে পারেন তিনি, তাই আমাকে নামতেই হবে। তা সেই জন্যই আমরা এতদ অঞ্চলের যারা ব্যবসায়ীবৃন্দ, চাকদাহ শহরের এবং ব্যবসায়ী সমিতি যারা আছেন বিভিন্ন, সবার কাছে আমরা একটা বার্তা দিয়েছি যে পৌরসভাকে এই কাজে সহযোগিতা করুন, সহযোগিতার হাত বাড়িয়ে দিন, যাতে ওই জলাভূমিকে পুনরায় ফিরিয়ে দেওয়া যায়। এবং পরবর্তীতে হয়তো মুখ্যমন্ত্রী তিনি আরও এরকম নির্দেশ দিতে পারেন, চাকদহ এরকম আরও কোনো কোনো জলাভূমি আছে যেগুলো বিগত দিনে নষ্ট হয়ে গেছে ভরাটে, সেগুলো হয়তো আগামী দিনে আমাদের হস্তক্ষেপ করতে হবে পৌরসভার তরফে।
একদম বিরোধীরা বলছে যে সবচেয়ে বেশি যদি পুকুর ভরাট কেউ করে থাকে সেটা চাকদা পৌরসভা। চাকদা পৌরসভা শহরে জঞ্জাল দিয়ে একের পর এক পুকুর ভরাট করেছে, শহরে 11খানি পুকুর ভরাট করেছে চাকদা পৌরসভা। কি বলবেন?
সম্পূর্ণ ভিত্তিহীন অভিযোগ, সম্পূর্ণ ভিত্তিহীন অভিযোগ। চাকদা পৌরসভা আমাদের বোর্ড আসার পরে, আগে দীপকবাবু চেয়ারম্যান ছিলেন, আমি এখন আছি, সিপিএম রাজত্বে হয়েছে, অস্বীকার উপায় নেই কিছু কিছু জায়গায়, কিন্তু আমাদের রাজত্বে আমরা যবে থেকে আছি আমাদের কোনো মানে সচেতনভাবে আমরা কখনো এই কাজ কখনো দেখিনি এবং তার করলেও কেউ আমরা তার বিরোধিতা করেছি।
যে পুকুরে বললাম আমি নাম বলতে পারি, সেগুলো কিন্তু ভরাট বামপন্থীদের আমলে হয়েছে, সিপিএমের আমলে। তখন আমাদের কিছু করার ছিল না, বিরোধী দল হিসেবে আমরা আন্দোলন করেছি, করিনি তা নয়। এখানেই আমাদের একটি পুকুর, এই নন্দী পুকুর, এই আমাদের ৯ নম্বর ওয়ার্ডেই, তখন দীপকবাবু চেয়ারম্যান, আমরা সমস্ত চাকদার সুনাগরিকদের নিয়ে, আমাদের লোকদের নিয়ে কিন্তু আমরা ভরাট বন্ধ করেছি। এখন পর্যন্ত সেটা কিন্তু ভরাট করা যায়নি। সেটা এডিএম এর পারমিশন ছিল, বেলারের পারমিশন ছিল, কিন্তু চেয়ারম্যান এবং আমি এই ওয়ার্ডের জনপ্রতিনিধি এবং সিআইসি আমরা করতে দেইনি। সেটা কিন্তু নন্দীপুকুর ওই অবস্থায় আছে। এই একটা উদাহরণ দিলাম, আমরা কখনো এই কাজ সমর্থন করিনি, অন্যায়।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college, ভর্তি চলছে জেআরএস পাবলিক। আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়।
রুম রেন্ট মাত্র 1500 টাকা থেকে স্টার্ট, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel NB Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা।